হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকের পর্বে। তো আজকের পর্বে আমরা চারটা নিয়োগ দেখব, চারটাই ব্যাংক সার্কুলার। তো প্রথমে আমরা যে সার্কুলারটা দেখব সেটা হচ্ছে ইউসিবি ব্যাংকের নিয়োগ। এখানে আপনার ইউসিবি ব্যাংকে যে দেখুন, ব্যাংকটির প্রকল্প বিশ্লেষক পদে জনবল নিয়োগ দেবে। আবেদন শুরু হয়েছে 30 তারিখে, আবেদন করা যাবে 14 মে পর্যন্ত। তো যারা আবেদন করতে চান এখানে আবেদন করতে পারেন। 2 নম্বর আমরা যে সার্কুলারটা দেখব সেটা হচ্ছে ইস্টার্ন ব্যাংকে চাকরি। ইস্টার্ন ব্যাংকের চাকরি অনলাইনে আবেদন করা যাবে। ইস্টার্ন ব্যাংকে এখানে যে ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে নিয়োগ দিবে। তো অনলাইন আবেদন করতে পারবেন। 29 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 8ই মে পর্যন্ত। তো যারা আবেদন করতে চান বিডি জবস থেকে খুব সহজে আবেদন করে নিতে পারেন। তারপরে যে সার্কুলারটা আছে যে ওয়ান ব্যাংকে চাকরি নেবে নারী পুরুষ উভয়। তো এই ওয়ান ব্যাংকে এখানে দেখুন প্রিন্সিপাল অফিসার পদে নিয়োগ দেবে। তো এখানে আবেদন শুরু হয়েছে 29 এপ্রিল থেকে এবং আবেদন করতে পারবেন আগামী মে মাসের 15 তারিখ পর্যন্ত। তো এই সার্কুলারের বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তারপরে যে সার্কুলারটা আমরা দেখব সেটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে job circular. মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে এখানে আপনার যে ফিনান্সিয়াল অ্যানালিস্ট পদে নিয়োগ দেবে একাধিক পদে। 28শে এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 10ই মে পর্যন্ত। তো এই চারটা সার্কুলার আজকে আমরা দেখব, তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আমরা প্রথম সার্কুলারটায় যাচ্ছি। তো প্রথম যে সার্কুলারটা ছিল United Commercial Bank UCB PLC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি প্রকল্প মূল্যায়ন বিশ্লেষক পদে জনবল নিয়োগ দিবে এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ 30 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 14 মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। অনলাইন আবেদন মানে হচ্ছে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই তারা অ্যাকাউন্টটি খুলে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা পাবেন। তো এখানে দেখুন এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি, যে প্রতিষ্ঠানের নাম ইউনাইটেড ব্যাংক ইউসিবি পিএলসি, বেসরকারি চাকরি, 30 এপ্রিলে আবেদন শুরু হয়েছে। পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদে এখানে লোক নিয়োগ দিবে। টাকা পোস্টে জব, অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ 14 মে। তারপরে আবেদন করা, এটা হচ্ছে তাদের অফিসিয়াল লিঙ্ক ucb.com.bd। তারপরে এখানে প্রতিষ্ঠানের নাম United Commercial Bank UCB PLC, পদের নাম প্রকল্প মূল্যায়ন বিশ্লেষক টেক্সটাইল প্রকল্প, পদের সংখ্যা নির্ধারিত নয়। তারপর এখানে দেখুন শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর, যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থাকলেও হবে, না থাকলেও হবে। তারপর অন্যান্য যোগ্যতা ব্যাংকিং, প্রকল্প মূল্যায়ন অথবা পর্যবেক্ষণ কার্যক্রমে অভিজ্ঞতা থাকা, টেক্সটাইল উৎপাদন, যন্ত্রপাতি, খরচ বিশ্লেষণ, উৎপাদন সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং এই ব্যাংকিং খাতে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন।
তারপর এখানে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, এটা কোনো পার্ট টাইম জব না। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, অফিসে আপনাকে কাজ করতে হবে, অফিসের বাইরে কোনো কাজ করতে হবে না। প্রার্থীর ধরন হচ্ছে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স হচ্ছে 38 বছর, 38 বছরের বেশি হলে কেউ আবেদন করতে পারবেন না। কর্মস্থলটা হচ্ছে দেশের যে কোনো স্থানে আপনার নিয়োগ হতে পারে, যে কোনো জেলায় চাকরির মানসিকতা আপনার থাকতে হবে। বেতন আলোচনা সাপেক্ষে আপনার সাথে আলোচনা করে বেতন নির্ধারণ করা হবে এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। তো যদি আপনি আবেদন করতে চান, আবেদন করতে হবে 14ই মের মধ্যে। তো যারা আবেদন করতে চান এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে ওদের আবেদনের লিঙ্কটা দেখতে পাবেন। ওই লিঙ্ক থেকে বিডি জবসের যে লিঙ্ক আছে ওই লিঙ্ক থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। যাদের অ্যাকাউন্ট করা আছে আর যাদের করা নাই তারা অ্যাকাউন্ট খুলে আবেদন করতে পারবেন। তো আমরা দ্বিতীয় সার্কুলারে চলে যাচ্ছি। দ্বিতীয়টা হচ্ছে ইস্টার্ন ব্যাংকে চাকরি, অনলাইনে দ্রুত আবেদন করুন। ইস্টার্ন ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি ব্যাংকটি operation division trainee assistant officer পদে জনবল নিয়োগ দিবে। এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত 29 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 8ই মে পর্যন্ত। তো অনলাইনে আবেদন করা যাবে। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা এখানে পাবেন। তো এরকম চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এক নজরে সার্কুলারটা দেওয়া আছে। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি, চাকরি হচ্ছে বেসরকারি চাকরি। 29 তারিখে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 30শে মে পর্যন্ত। এটা হচ্ছে ওদের অফিসিয়াল ওয়েবসাইট, এখান থেকে আপনি বিস্তারিত জানতে পারেন। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি, পদের নাম trainee assistant officer, operations division, পদসংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য পদে এখানে নিয়োগ দেবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা অনার্স বা অনার্স সমমান, অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে দক্ষতা থাকতে হবে, কোনো অভিজ্ঞতা লাগবে না, অভিজ্ঞতা ছাড়াই আপনার এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে ফুল টাইম চাকরি, এটা কোনো পার্ট টাইম জব না। কর্মক্ষেত্র অফিসে, অফিসের বাইরে কাজ করতে হবে না। নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপরে পদের সংখ্যা নির্ধারিত না, অসংখ্য পদে এখানে নিয়োগ দিবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে এটা হতে পারে, আপনার যে কোনো জেলায় হলে চাকরিটা করার মানসিকতা থাকতে হবে। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনার সাথে আলোচনা করে বেতন নির্ধারণ করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী আপনাকে দেওয়া হবে। এইসব শর্তে যদি আপনি রাজি থাকেন তাহলে আপনি আবেদন করতে পারেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে 8ই মে 2025। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। তো যাদের অ্যাকাউন্ট আছে বিডি জবসের, তারা এখানে ক্লিক করলে আপনারা বিডি জবস থেকে আবেদনটি করে নিতে পারবেন। আর যাদের আবেদন অ্যাকাউন্টস নাই তারা বিডি জবসের অ্যাকাউন্ট খুলে আবেদন করতে পারবেন।
তো এটা ছিল আমাদের দ্বিতীয় সার্কুলার। আমরা তৃতীয় সার্কুলারে যাচ্ছি। তো এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তৃতীয় যে সার্কুলারটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ান ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি এই নেবে নারী পুরুষ উভয়। এটা 2024, এটা হয়তো ভুলে উঠছে, এখানে 2025-ই হবে। তারপর এখানে দেখুন ওয়ান ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি centralise trade processing centre corporate HMC বিভাগ সিনিয়র অফিসার, প্রিন্সিপাল অফিসার পদে নিয়োগ দেবে। তারপরে 29 এপ্রিল থেকে আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 15ই মে পর্যন্ত। অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা অন্যান্য সুযোগ সুবিধা এখানে পাবেন। তো এখানে দেখুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025, এটা এখানে ভুলে হয়তো 24 হয়ে গেছে। তারপর হচ্ছে প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক পিএলসি, চাকরি বেসরকারি। 29 তারিখে আবেদন শুরু হয়েছে। এখানে দুইজন লোক নেবে, অনলাইনে আবেদন করতে পারবেন। তারপর আবেদনের শেষ তারিখ 15ই মে, ঠিক আছে। তারপর এখানে প্রতিষ্ঠানের নাম ওয়ান ব্যাংক পিএলসি, পদ হচ্ছে সিনিয়র অফিসার বা প্রিন্সিপাল অফিসার, বিভাগ হচ্ছে centralise trade processing centre corporate HQ মানে হেডকোয়ার্টার, পদসংখ্যা হচ্ছে 2টি। তারপর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর মানে হচ্ছে মাস্টার্স পাস হতে হবে, অনার্স পাস হলে হবে না। কম্পিউটার দক্ষতা থাকতে হবে, 5 বছরের অভিজ্ঞতা লাগতে হবে। 5 বছরের অভিজ্ঞতা ছাড়া এখানে আবেদন করতে পারবেন না। আগের সার্কুলারটা যেটা ছিল ইস্টার্ন ব্যাংকে, ওইটাতে কোনো অভিজ্ঞতা লাগবে না। তারপর হচ্ছে এখানে ফুল টাইম চাকরি, কর্মক্ষেত্র হচ্ছে অফিসে, নারী পুরুষ সবাই করতে পারবেন। বয়সের কথা উল্লেখ নেই, বয়স যে কোনো বয়সের হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। কর্মক্ষেত্র হচ্ছে ঢাকা, আপনি যে জেলারই হন না কোনো ঢাকাতে চাকরি করতে হবে। যদি আপনি ঢাকাতে চাকরি করতে পারেন এখানে আবেদন করতে পারেন। তো বেতন এখানে আলোচনা সাপেক্ষে আপনার সাথে আলোচনা করে বেতন নির্ধারণ করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। তো আগ্রহী প্রার্থীরা এখানে যারা আবেদন করতে চান এখানে ক্লিক করে আবেদন করে নিতে পারেন বিডি জবস থেকে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 15 মে 2025। এই সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। এই সময়ের পরে আবেদন করতে পারবেন না। যাদের বিডি জবস অ্যাকাউন্ট নেই তারা চাইলে আমাদের কাছ থেকে অ্যাকাউন্ট খুলে আবেদন করে নিতে পারেন খুব সহজে। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তারপরে আমরা সর্বশেষ সার্কুলার চলে যাচ্ছি যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে জব সার্কুলার আবেদন চলছে, ঠিক আছে। তো এখানে দেখুন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট ফিনান্সিয়াল অ্যানালিস্ট পদে একাধিক জনবল নিয়োগ দিবে। গতকাল 28 এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে 30 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অনলাইন মানে হচ্ছে বিডি জবস। বিডি জবসে কীভাবে আবেদন করবেন এটা আমি শেষে দেখিয়ে দিব। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা পাবে।
তো এখানে দেখুন, এক নজরে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক হচ্ছে প্রতিষ্ঠান, বেসরকারি চাকরি। 28 এপ্রিল আবেদন শুরু হয়েছে, আবেদন করা যাবে 10ই মে পর্যন্ত, অনলাইনে আবেদন করা যাবে। তারপর এখানে দেখুন ওদের ওয়েবসাইট mutualtrustbank.com, এখান থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন। অফিসিয়াল নোটিশ নিচে দেওয়া আছে। প্রতিষ্ঠানের নাম মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক PLC, পদের নাম অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট ফিনান্সিয়াল অ্যানালিস্ট, পদের সংখ্যা নির্ধারিত নয়, মানে অসংখ্য পদে এখানে নিয়োগ দিবে। তারপরে হচ্ছে এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। অন্যান্য যোগ্যতা ব্যাংক, NBFI তে ক্রেডিট বিশ্লেষক বা আর্থিক বিশ্লেষক হিসেবে কাজ করার দক্ষতা থাকতে হবে। কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তারপর এটা হচ্ছে ফুল টাইম চাকরি, পার্ট টাইম না, অফিস চাকরি করতে হবে। নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। বয়সীমা উল্লেখ নেই, যে কোনো বয়সের হলে আপনি আবেদন করতে পারবেন যদি আপনার উল্লেখিত যোগ্যতা থাকে। কর্মস্থল হচ্ছে ঢাকা, যে জেলারই হন না কেন আপনার কাজটা ঢাকাতে করতে হবে। বেতন হচ্ছে আলোচনা সাপেক্ষে, আপনার সাথে আলোচনা করে বেতন নির্ধারণ করা হবে। তারপরে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে দেওয়া হবে। তো যারা আবেদন করতে চান এই 10ই মের মধ্যে আপনাকে আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে ক্লিক করুন, এই ক্লিক করুন লেখায় ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে তো বিডি জবসে ক্লিক করার পর ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে বিডি জবসে নিয়ে আসবে। এখানে পদের নাম, যোগ্যতা, বেতন সব কিছু এখানে দেওয়া আছে। তো এখানে দেখুন অ্যাপ্লাই নাও বাটন আছে, এই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলে আপনার আবেদনটি হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে যাদের অ্যাকাউন্ট আছে তারা এরকম দেখতে পারবেন, আর যাদের অ্যাকাউন্ট লগ ইন করা নাই তারা অ্যাকাউন্ট খুলে তারপরে বিডি জবসে গিয়ে এই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক লিখে সার্চ করলে এই পেজটা পেয়ে যাবেন, ঠিক আছে। ওখানে গিয়ে আপনি কি করবেন, শুধু অ্যাপ্লাই নাওতে দিয়ে আবেদনটা করে নেবেন। তো এইভাবে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম চাকরির সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।